দশ মার্চ দু হাজার চব্বিশ মার্চের ঘটনা সেদিন যেদিন ঘটনা ঘটেছিল পরের দিন লস করা হয় সেটা হল এগারো মার্চ অ্যাপাই করা লস করা হয় দশ মার্চ সেদিন আমাদের যে ভিক্রিম ডাল ছিল মাইনর তার মা এই গিয়েছিলো কাজ কাজ কর্মসূত্রে বাইরে গিয়েছিল তখন শেখা ছিল বাড়িতে এবং তার বিকলাঙ্গ ভাই ছিল বাড়িতে তখন এই পিন্টু দাস নামে যে অভিযুক্ত এখানে পণ্ডিতেরই আসামি ও পিন্টু দাস এসে এই মেয়েটিকে যখন তখন রাতে যখন তার মা আসে যখন জিজ্ঞাসা করে যে কোনো মানে বাড়িতে রান্নার কাজে জন্য সাহায্য জন্য তখন মেয়েটি বলে যে না তার শারীরিকভাবে সে মানে নয় যে সাহায্য করবে তখন জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে কিন্তু স্বামী আসামি এসে লাইজুরি তার বাড়ি ফটিকরা এসে মেয়েটির সঙ্গে রেপ করেছে এবং ফিজিক্যালি যাতে করেছে মেয়েটির সঙ্গে এবং বলেছে বারবার ওকে দুটো টিপ দিয়েছে এসে যেন কাউ কাছে যাতে এই ম্যাটারটি যাতে ডিসকোজ না করে তার জন্য সে খুব ভয়াবীত অবস্থায় ছিল এবং জানা গেছে তারপর মা জিজ্ঞেস করার পর যে দশ মার্চে মোটামুটি তার আগেও বারও এসে তিনি করেছে এবং ওকে থ্যাট করার কারণে সে আর কাউকে একটা বলার সাহস পায়নি যে তুমি মন্ত্র ব্যথা করছো তো যখন এফাটেল হজ তারপর আমাদের এখানে চার্জশিট ফাইল হয়েছে টাইম চার্জশিট ফাইল হয়েছে চার্জশিটের সেকশন ছিল থ্রি সেভেন্টি সিক্স এ বি থ্রি ফোরটি টু ফাইভ জিরো সিক্স আইটি সিক্স অক্সো তিন সেকশন সিক্স সেকশন এইটে এই পাঁচটিতে পা থানায় চারশিটটি বাইরে ছিল তারপর ওখান থেকে জন উইটনেস ছিল ওখান থেকে তাদেরকে এখন প্রতি জন উইটনেস চোদ্দো জন ছিল এবং তাদেরকে উইটনেস এখন তাদের স্টেটমেন্ট ডিপোজ হয় এখানে আমাদের উঠে আমাদের স্পেশাল জাজ ছিলেন রমিন্দর সিং শ্রী রমিন্দর সিং স্যার এবং আমাদের আমার পাশে এখানে আছে সুনমল দে অ্যাডভোকেট সুনমল দেব লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটার খুব মানে উনি কোর্টকে সিট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্ট থেকে ন মাসের মধ্যে যে একটি মানে এত বড় একটা মানে ভাইটাল জাপেন্ট পাস হয়ে গেছে মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ যার জন্য আজ আমরা এখানে এসেছি আর দু নম্বর কথা বলে যে যখন এখানে উইকনেসটি মেজরিটি উইকনেস ওনার পক্ষেই মেয়ের বিক্রিমকালের পক্ষেই এখানে কোর্টে ইউজ করেছে ওদের ট্রিটমেন্ট দিয়েছে তারপর যখন আমাদের বায়োলজি এবং সিরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টেইন পাওয়া গেছে ওরা স্টেইন সিমেন্ট স্টেইন পেয়েছে ভিক্টিমের ক্লথের মধ্যে তারপর ওটা আবার ওটা তো পাওয়া গেছে ঠিক আছে কিন্তু সেটা আবার যে পিন্টুদাসের কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে সেখান থেকে ওটা যখন এফআরমই আসে আছে যে এটা পৃথিবী দাসি তখন কোর্টে সিদ্ধান্ত সিদ্ধান্তে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট যে পৃথিবী দাসি যে যাকে যার নামে ফেয়ারলি মেকুই সেই এরকম এই ঘৃত কাজটি করেছে এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পৃথিবী দাসের বিরুদ্ধে সেটা আমাদের পাশে স্যার আছে বলব যে জাজমেন্ট পাস হয়েছে সেখানে মাননীয় স্পেশাল জাজ ওরমেন্দর কুমার সিং উনি এই পোস্ট পার্সন যিনি পিন্টু দাস ওনার ডাক নাম অরুণ ওনাকে আইপিসির সেকশন থ্রি ফোরটি টু অনুসারে ছয় মাসের জেল এবং এক হাজার টাকা জরিমানা ওনাদায়ে সাত দিনের জেল এবং পকসো আইনের সেকশন সিক্স অনুসারে ওনাকে বিশ বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ওনাদায়ে আরও এক মাসের জেল এবং কক্স আইনের সেকশন এইট অনুসারে আরও তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ওনাদায়ে আরও এক মাসের জেল কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলো কনকারেন্টলি চলবে একসঙ্গে চলবে যার জন্য ওনার বিশ বছর জেল কাটতেই চলবে এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারেন তাহলে ওই ফাইনের যেটা এক মাসের জেল ছিল We'll get back to you.